কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে সকাল 9টা, আর এখন আমি আমার ব্লগটা শুরু করছি। তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. গিয়েছিলাম বাজারে মাংস কিনতে। সকাল সকাল মা ঘুম থেকে তুলে দিয়ে চা খাইয়ে দিয়েছে, দিয়ে বলেছে যা বাজার থেকে মাংস কিনে নিয়ে আয়। তো তার জন্য আমি চলে গিয়েছি মাংস কিনতে। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, গলা খুব ব্যথা, খুব কাশি হচ্ছে, মাথা যন্ত্রণা করছে। আর বাড়ি এসে দেখছি কাঁঠালটা পেকে গিয়েছে, কারণ আমার কাঁঠাল খেতে খুব ভালো লাগে। আর কার কার কাঁঠাল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। বাড়ি ঢুকতে না ঢুকতেই মা বলছে কাঁঠালটা পেকে গিয়েছে। আমি বললাম ঠিক আছে, তাহলে কাঁঠালটা এখনই ভেঙে ফেলো, কারণ আমার কাঁঠাল খেতে ভালো লাগে, বাট কাঁঠাল ছাড়াতে ভালো লাগে না। কারণ কাঁঠালের গায়ে যে আঠা যে চটপট করে, ওটা আমার যেন কেমন একটা মানে লাগে হাতে। তো তার জন্য মাকে বললাম তুমি ছাড়াও, আমি বসে বসে খাবো, কারণ আমার একটুও ভালো লাগে না ওটা করতে। মা বলছে আমি তাহলে এখন কখন কি করব, এখন কাঁঠাল ছাড়াতে বসলে তারপর রান্না করতে কখন বসবো। আমি বললাম তুমি আগে কাঁঠালটা ছাড়াও, আমি তো আগে খাই, তারপরে তুমি রান্না করবে। আমি তোমাকে সব জোগাড় করে দেবো, বাট তুমি রান্নাটা করো, কারণ অনেক দিন তোমার হাতে রান্না খাইনি। যেহেতু তোমার হাত যেই থেকে ভেঙে গিয়েছে সেই থেকে খুব একটা রান্না বান্নাও করো না, বাট এখন তো ভালো হয়ে গেছে, এখন অন্তত মাংসটা রান্না করো, আর ভাত টাতগুলো আমি করব, বাট কোটাকুটিগুলোও আমি করে দেবো। আমার শরীরটা বড্ড খারাপ হয়ে গিয়েছে, কারণ একটানা মেঝেতে শুয়ে শুয়ে, পাথরের মেঝে তো, আর মেঝেটা থেকে প্রচণ্ড ঠান্ডা ওঠে, সেই ঠান্ডা লেগে গিয়েছে, গলা তো প্রচণ্ড ব্যথা, কাশি হচ্ছে, আর মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। একেবারে বাজারে মাংস কিনতে গিয়েছিলাম, আর আমার মেডিসিনও আমি কিনে এনেছি, বাট মার এগুলো ছাড়ানো হয়ে গেলে আগে আমি খেয়ে নেব, তারপরে আমি মেডিসিন খাবো, আর তারপর মা সমস্ত জিনিস সব জোগাড় করে দেবো, বাট কাটাকুটি করে দেবো। আর মাকে রান্না করতে বলেছি। মায়ের হাতের অবস্থা খুব একটা এখন ভালো হয়নি, বাট এখনও যন্ত্রণা হচ্ছে। ডক্টর ওষুধ লিখে দিয়েছে, মা ওগুলোই খাচ্ছে। ডক্টর বলেই দিয়েছে যে আগের মতন হাত আর ভালো হবে না, বাট তবুও মোটামুটি হবে। তো এখনও মার হাত ভালো হয়নি, মায়ের হাতের যন্ত্রণা হচ্ছে, তার সত্ত্বেও টুকটাক ডাক্তার কাজ করতে বলেছে, রান্না করা বলো, বাঁ হাতে ছোটো বালতি করে জল তোলা বলো এখান থেকে ওখানে, হাতের অনেক রকম ব্যায়াম দেখিয়ে দিয়েছে, ওগুলোই করতে বলেছে। আর ওগুলো যদি না কিছু করো, এক টানা যদি হাত পড়ে থাকে তাতে আরও খারাপ আর কি। তো তার জন্য মাকে টুকটাক কাজগুলো করাই, যাতে অতটা অসুবিধা না হয়। তবুও মা মেডিসিন রোজের খায়, দুপুরবেলা ভাত খেয়েই মাকে মেডিসিন খেতে হয়, না হলে মায়ের হাত যন্ত্রণা করে। আর তার সাথে তো ক্যালসিয়াম আছেই।
কথা বলতে বলতে মায়ের কাঁঠাল ছাড়ানো অনেকটা হয়ে গিয়েছে, বাট এখন আমি খেতে থাকি। আমার খুব ভালো লাগে। আমার তো আর লোভ সামলাতে পারছি না, যেহেতু গাছের গোড়ায় কাঁঠাল দেখে। আর আমার তো কাঁঠাল খেতে খুব খুব ভালো লাগে। তো তার জন্য একটা বড় কাঁঠাল কিনে আনা হয়েছে, যাতে অনেকটা খেতে পারি আমি। বাড়িতে কাঁঠাল অনেকেই খায়, বাট খুব একটা পছন্দ করে না আমার মতো। যেমন আমি খুব কাঁঠালটাকে পছন্দ করি, কিন্তু টুকটাক সবাই খায়। আর এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, 3-4 দিন ধরে খাবো, কারণ আমার খুব ভালো লাগে কাঁঠাল খেতে। তো তার জন্য অনেক বলার পরে আমার কাঁঠাল একটা গোটা এনে দিয়েছে, বাট আগে এনেছিল 1 কিলো করে, দু তিনবার এনেছে, বাট আমার খেয়ে যেন হয়নি। তো তারপরে আবার মাকে বলেছিলাম, আর মানির বাবা সেটা শুনে আমাকে একটা বড় কাঁঠাল এনে দিয়েছে, যাতে আমি অনেক খেতে পারি।